আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পোল্যান্ড সম্পর্কে কনফিউশন পার্ট এপিসোড সেভেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যথারীতি আপনাদের তিনটি প্রশ্ন বা তিনটি কমেন্টসে যে আপনারা জিজ্ঞাসা করেছিলেন আমাকে যে ভাইয়া এটা কি হবে ওইটা কি হবে, ওখান থেকে তিনটি প্রশ্ন বাছাই করে আজকের যে এপিসোড সেটাকে আমি সাজিয়েছি। তো আপনারা আরও যদি কিছু জানতে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা আসলে কি জানতে চান। আমি চেষ্টা করব পরবর্তী কনফিউশনে আপনাদেরকে সেটার সমাধান দিতে, আমার পক্ষে যতটা সম্ভব সেটা শুধু ততটুকুই আমার পক্ষে সম্ভব, আমি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো আজকে যে কনফিউশনের পার্টের যে তিনটি প্রশ্ন নিয়ে সাজিয়েছি সেই তিনটি প্রশ্নের প্রথম প্রশ্ন হচ্ছে, আপনাদের মধ্যে কেউ একজন জিজ্ঞাসা করতেছিল সাত মাস ধরে আমি পারমিটের জন্য অপেক্ষা করতেছি, এখন বর্তমানে ইন্ডিয়ান ভিসা বন্ধ, এখন আমি কি করতে পারি? আসলে আপনার ইন্ডিয়ান ভিসা বন্ধ যে, এটা নিয়ে তো আপনার কোনো টেনশন করার প্রয়োজন নাই, এটা সময়ের সাথে সাথে চালু হয়ে যাবে। আপনার টেনশনের যে বিষয়টা, যে সাত মাসের যে সময় বলছেন, সাত মাস ধরে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করতেছেন, হ্যাঁ অনেক সময় সাত মাসের বেশি সময়ও লাগে পারমিট বের হতে। আপনাকে একটু পারমিটের জন্য অপেক্ষা করতে হবে, যার কাছে জমা দিয়েছেন তার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করেন। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আর দ্বিতীয়ত একজন ভাইয়ের প্রশ্ন ছিল, ভাইয়া আমার পারমিটের মেয়াদ এক বছরের বেশি হয়ে গেছে, তিন বছরের পারমিট, আমি এখন কি করব? আসলে ভাই এক বছরের বেশি যদি অলরেডি আপনার পারমিটের মেয়াদ হয়ে গিয়ে থাকে বা এক বছর হয়ে গেছে, যদি কোম্পানি রেসপন্স না করে কোম্পানির সাথে একটু কমিউনিকেশন করে দেখেন, যদি কোম্পানি ভালো রেসপন্স করে অবশ্যই জমা দেন, আর যদি খুব একটা রেসপন্স না করে তাহলে জমা না দেওয়াই ভালো, নতুন করে পারমিটের জন্য ব্যবস্থা করেন বা চেষ্টা করেন। কারণ এক বছর পরে যদি আপনি জমা দিতে যান বা দেখা গেছে যে আপনি এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পান নাই, সব কিছু মিলে আপনার এই পারমিটে যখন জমা দিবেন তখন অলমোস্ট আপনার দেড় বছর বা পনেরো দুই বছর সময় চলে যাবে। সো আমি মনে করি যে আপনাকে কোম্পানির সাথে একটু নেগোসিয়েশন করা দরকার। আচ্ছা, সর্বশেষ যে প্রশ্ন ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং সেই প্রশ্নটি হচ্ছে জুন জুলাই মাসে ভিসা রেশিও কেমন ছিল? এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল, যে ভাই প্রশ্ন করেছেন তার উদ্দেশ্যে বলতেছি। আপনি হয়তো মন খারাপ করতে পারেন বা ওই প্রশ্ন শুনলে হয়তো উত্তর শুনলে অনেকে হয়তো মন খারাপ করবেন। আমি যতটুকু জানি বিগত যত বছর যাবৎ এই জুন জুলাই মাসে সবচেয়ে বেশি ভিসা রিজেক্ট হয়েছে, মানে ভিসা রেশিও সবচেয়ে কম, জুন জুলাই অনেক কম ভিসা হয়েছে। সো এই যে আগস্ট মাস থেকে তো নতুন যে সিস্টেম, ড্র সিস্টেমের মাধ্যমে সবাই ফাইল জমা দিতেছে, এই মাসের পরবর্তীতে আসলে বলা যাবে ভিসা রেশিওর কত টাকা কতটা আপডেট হয়েছে বা পরিবর্তন হয়েছে কিনা, ভিসা রেশিও বাড়ছে কিনা। তো এইগুলো আসলে আর কিছুদিন অপেক্ষা করলে আপনারা আরও ভালোভাবে জানতে পারবেন। তবে জুন জুলাই মাসে যে বিষয়টা, সেখানে ভিসা রেশিও ছিল অনেক কম। তো আশা করি আপনারা যে তিনটি প্রশ্ন আজকে ছিল কনফিউশন পার্ট এপিসোড সেভেনের, আমি চেষ্টা করছি আপনাদেরকে সেটা সমাধান দেওয়ার বা চেষ্টা করছি আপনাদেরকে আপনাদের যে জানাটা ছিল সেটাকে বোঝানোর। তো পরবর্তীতে যদি কারো আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব তাদের ওই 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 সম্পর্কে যদি আমি জানি বা ওই সম্পর্কে যদি আমার কোনো জ্ঞান থাকে আপনাদের সাথে আলোচনা করার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।